কল্পনা করুন একটা ভবিষ্যতের সকাল। মানুষ আর তেল বা সোনার জন্য যুদ্ধ করছে না, বরং জোগাড় করছে মহাকাশে ভাসমান অ্যাস্টেরয়েডের ভেতরের মূল্যবান ধাতু, যার বাজার মূল্য হতে পারে দশ ট্রিলিয়ন ডলার। স্পেস মাইনিংয়ের বেসিক্যালি মানে পৃথিবীর বাইরে অ্যাস্টেরয়েড, চাঁদ বা মঙ্গল থেকে ধাতু, পানি, হিলিয়াম তিন, রেয়ার মিনারেল সংগ্রহ করা। পৃথিবীর রেয়ার মেটাল যখন কমতে শুরু করেছে, মহাকাশ তখন হয়ে উঠেছে এক বিশাল ধনভাণ্ডার। একটা ছোট্ট অ্যাস্টেরয়েডেই থাকতে পারে নিকেল, কোবাল্ট, প্লাটিনাম, প্যালাডিয়ামের মতো মেটাল, যার মূল্য শত শত বিলিয়ন ডলার। নাসা বলে কিছু ধাতব অ্যাস্টেরয়েডের ভ্যালু এত বেশি যে সেগুলো পুরো পৃথিবীর অর্থনীতিকেও শেক করতে পারে। নাম্বার এক, ক্লিন এনার্জি রেভলিউশন। চাঁদের হিলিয়াম তিন দিয়ে তৈরি হতে পারে ভবিষ্যতের পরিষ্কার ফিউশন এনার্জি। নাম্বার দুই, স্পেস কলোনিস। চাঁদ বা মঙ্গলে বসতি করার জন্য দরকার পানি, অক্সিজেন, ফুয়েল, যা পাওয়া যায় মহাকাশের বরফ সমৃদ্ধ অ্যাস্টেরয়েডে। নাম্বার তিন, রেয়ার মেটাল স্টোরেজ। ইলেকট্রিক গাড়ি, মোবাইল, এআই চিপ সবকিছুর জন্য দরকার rare earth metals. Space mining এই সংকট দূর করতে পারে। নাম্বার চার, দশটিরও বেশি কোম্পানি ইতিমধ্যেই প্রস্তুত। ব্লু অরিজিন, স্পেস এক্স, অ্যাস্ট্রোফর্গ সবাই ভবিষ্যতের এই ইন্টারস্টেলার গোল্ড রাশে নামতে প্রস্তুত। রোবোটিক প্রোব যাবে অ্যাস্টেরয়েডে, তারা স্ক্যান করে মেটাল আলাদা করবে, কম গ্র্যাভিটি বা কম খরচে মেটাল সংগ্রহ করবে, তারপর স্পেস ফ্যাক্টরিতে রিফাইন্ড করে পৃথিবীতে পাঠানো হবে। এটা মাইক্রোসফট না, এটা বাস্তব ভবিষ্যৎ। ইকোনমিক ইম্প্যাক্ট বিশেষজ্ঞরা বলছেন দুই হাজার চল্লিশ সালের মধ্যে স্পেস মাইনিং হতে পারে দশ ট্রিলিয়ন ডলারের গ্লোবাল ইন্ডাস্ট্রি, যে বাজার তৈরি করবে লক্ষ লক্ষ নতুন চাকরি। Space chemist, astrominer, orbital engineer, এমন পেশা যেগুলো আজকেও নেই। একসময় সোনা খুঁজতে মানুষ যেত ক্যালিফোর্নিয়া, আজ মানুষ ছুটছে মহাকাশে। এটাই ভবিষ্যতের সবচেয়ে বড় গোল্ড রাশ। Who knows, হয়তো একদিন বাংলাদেশের তরুণরাও কাজ করবে স্পেস মাইনিং ইঞ্জিনিয়ার হিসেবে।